কেউ যদি পীর ধরা ফরজ মনে করে এবং পীর বা গুরুই আল্লাহ গুরুই খোদা মনে করে এবং বিশ্বাস করে এবং সমাজে জাহির করে তাকে কি কাফের বলা যাবে যদি সে কাফের হয় তাহলে তার জানাজা দেওয়া যায় আল্লাহ মাফ করুন আমাদের দেশে ওই যে ফকির যারা নিজেদেরকে বলেন এবং বাউল হিসাবে নিজেদেরকে যারা পরিচয় করেন এই মানুষগুলোর ভিতরে অনেকেই তাদের অনেকগুলো গান আছে যে গানগুলোর খোলাসা হলো তারা গুরুকে গুরুকে শুধুমাত্র আল্লাহর পোলারীর সাথে তুলনাই করে না বরং কোন কোন ক্ষেত্রে আল্লাহর উপরে উঠাই লেন নামাজ তো এগুলো যদি কেউ করে সজ্ঞানে জেনে বুঝে তাহলে তিনি যে কাফের হবেন না ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ কোথাকার কোন গুরু আরে গুরু তো দিন শেষে একটা মানুষ সে তো আল্লাহর গোলাম গোলাম কিভাবে মালিকের সমান হয় অতএব তাকে আল্লাহর সমকক্ষ মনে করা এটা কুফুরি এর কারণে ইমান চলে যাবে যদি কেউ এরকম বেঈমান হয় তাহলে তার জানাজা পড়া যাবে জীবদ্দশা সে এরকম বিশ্বাস লালন করে দুনিয়া থেকে গেছে আপনি জানেন তাহলে তার জানাজা পড়া যাবে আমার প্রশ্ন মেশকাত শরীফের এক আছে আর যে বড় দল থেকে পৃথক হয়ে যাবে তাকে পৃথকভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে এখানে বড় দল বলতে কোন দল আর যাই হোক দেখেন আমাদের দেশে একটা গ্রুপ আছে নাম হলো হেজবুত তাওহিদ এরকম আরো বহু গ্রুপ বাইর হয়েছে এদেরকে আপনি এ হাদিসের জ্বলন্ত উদাহরণ বলতে পারেন কারণ হাদিসের ভাষ্যটা খেয়াল করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন যে ব্যক্তি মুসলমানদের মূল যে আপনার ফ্লো থাকবে স্রোত থাকবে এটা থেকে যে পৃথক হয়ে যায় তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে পৃথক ভাবে কিছু লোক বাইর হয়েছে দেখবেন এই ধারা থেকে বের হয়ে কিছু মানুষ বলে না দুনিয়াতে সব বিকৃত হয়ে গেছে সবাই খারাপ হয়ে গেছে যেমন হেসবুত তাহদের লোকেরা বলে যে সব ইসলাম ভেজাল হয়ে গেছে তাদের এমাম সে প্রকৃত এসলাম নিয়ে আসছে ইসলাম বলে না তারা কি বলে এসলাম ইমাম বলে না কি বলে এমাম এমন এক এমাম যে এমামের মুখে দাঁড়িয়ে নাই করেছেন সেটাও নাই যে এমাম কোরআনটাকে ভালো করে শুদ্ধ করে পড়তে পারার কথা কল্পনাও করা যায় না ওরা দেখলো হাসবে যে এই অবস্থা এই লোক বলে কোরআনের মানে পড়ার যোগ্যতা জান নাই শুদ্ধ করে সে নাকি গোটা বিশ্বের মুসলমানদের রক্ষা করার জন্য প্রকৃত ইসলাম নিয়ে আসছে বিড়িসি এর রক্ষায় ঠাকুর নিচে প্যান্ট পরে হারাম কাজ করে পর্দার কোনো বালাই নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীদের জন্য সর্বোত্তম লাইন হল তারা পেনশনে থাকবে সে সামনে নিয়ে আসছে এবং ভালো ভালো মাখামাখি শরীয়তে হারাম যা আছে সব করে শরিয়ত বোঝার মতো যে বেসিক যোগ্যতা একবারে এবিজিনির যোগ্যতা সেটা পর্যন্ত নাই এই সব লোকগুলা নাকি ইমাম হয়ে সবাইকে রক্ষা করবে এই যে মূল দল সবাইকে ধ্বংসক বলে সবার ইসলামটাকে বিকৃত তারা আসল ইসলাম নিয়ে আসছে এটা হলো গোমরাহির আলামত এখানে মূল দল বলতে সকল মুসলমানরা মৌলিকভাবে কিছু বিষয় একমত সেগুলোতেও তারা দ্বিমত করে যেমন কথার কথা নামাজ কিভাবে পড়বেন নামাজের মৌলিক পদ্ধতি এটা নিয়ে তেমন কোনো দ্বিমত নাই আপনি যত মুসলমানদের মধ্যে মত বিতর্ক আছে খানাবি তাকক আলাভি তাকক এমনকি কি আপনারা যারা মিলক কাজ করেন তাদের সাথেও মৌলিকভাবে পার্থক্য রয়েছে ঠিক আছে লুকু করতে হবে এক ক্লাসে করতে হবে দুইটা এভাবে আস্তে উঠতে হবে কিন্তু এদেরকে দেখবেন তারা বলেন না নামাজেবা পড়লে হবে না তাহলে কি করতে হবে আরমিদের ট্রেনিং মত লেট রাইট তারা এরকম নামাজ পড়ে দেখছেন না ভিডিও তো এরকম মূল যে জামাত মুসলমানদের মূল যে ফ্লো এটা থেকে বের হই যা যারা তাদের সম্পর্কে কথা বলা হয়েছে আল্লাহ তলা আমাদেরকে গোমরাহির সকল পথ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন